নমস্কার বন্ধুরা, welcome to 3R creation. আজ আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তুমি আসে পাশে থাকলে সিরিয়ালের স্টার cast. আর দেরি না করে ভিডিওটি শুরু করি। ধারাবাহিকে দেবের জেঠুর চরিত্র করছেন বিপ্লব ব্যানার্জি। দেবের ঠাকুমার চরিত্র করছেন সোমা দে। ধারাবাহিকে রাতুলের চরিত্র করছেন অমিতাভ দাস। ধারাবাহিকে পারোর মার চরিত্র করছেন অভিনেত্রী অনিন্দিতা কিয়ানা দাস। ধারাবাহিকে লেডি অফিসারের চরিত্র করছেন অভিনেত্রী চন্দ্রায়ী ঘোষ। চরিত্র পূর্বা, দেবের মা। আসল নাম পুষ্পিতা মুখার্জি। ধারাবাহিকে এই অভিনেত্রী দ্বিতীয় নায়িকার চরিত্র করছেন। বন্ধুরা, আমরা চরিত্র নাম দেইনি, প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। অভিনেত্রীর আসল নাম হিয়া রায়। ধারাবাহিকের নায়িকা পারোর চরিত্র করছেন অভিনেত্রী অঙ্গনা রায়। ধারাবাহিকের নায়ক দেবের চরিত্র করছেন অভিনেতা রোহন ভট্টাচার্য। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ।